বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ড. আব্দুল মঈন খান বলেছেন, বিগত সরকারের ক্ষমতায় থাকা স্বৈরাচারেরা যদি মনে করে পুনরায় ক্ষমতায় এসে স্বৈরাচার কায়েম করবে, তবে বোকার স্বর্গে বসবাস করছে তারা। এদেশের ছাত্র জনতার শক্তির কাছে এমন কোন শক্তি নাই যাতে পুনরায় ফিরে আসতে পারে বিগত সরকারের ক্ষমতায় থাকা স্বৈরাচারেরা। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ যাকে নির্বাচিত করবে, সেই হবে জনগণের সত্যিকার প্রতিনিধি। কোনো ডামি বা ভুয়া এমপি দিয়ে দিনের ভোট রাতে অথবা জোর করে ব্যালট বাক্স ছিনতাইয়ের মধ্য দিয়ে নির্বাচন করে সংসদ গঠন করা যাবে না। বৃহস্পতিবার দিনব্যাপী নরসিংদীর পলাশ উপজেলা অডিটরিয়ামে আয়োজিত তাঁর পিতা সাবেক খাদ্যমন্ত্রী ও বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য ড. আব্দুল মোমেন খানের ৪০তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভা ও দোয়া মাহফিলে বক্তব্যকালে এসব কথা বলেন তিনি। এর আগে সকালে ড. আব্দুল মোমেন খানের সমাধিস্থলে পুষ্পস্তবক অর্পণ করা হয়। বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান অতিথি ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের পোস্ট ডক্টরাল গবেষক ও ড. আব্দুল মঈন খানের কন্যা ড. মাহরিন খান। সভাপতিত্ব করেন ড. আব্দুল মঈন খানের স্ত্রী মিলেনিয়াম ইউনিভার্সিটির চেয়ারপারসন ও খান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক রোকসানা খন্দকার। ড. আব্দুল মঈন খান বলেন, জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ তথা বিশ্বের ইতিহাসে স্থান করে নিয়েছে নরসিংদীর ছেলেরা। যদি কেউ আবারও দেশের ক্ষতি করতে চায়, কঠোরভাবে তাদের প্রতিহত করা হবে। তবে বিএনপির মতো সবাইকে জনগণের ভোটের অধিকারে বিশ্বাস করতে হবে। বর্তমানে যারা রাষ্ট্রের দায়িত্বে নিয়োজিত রয়েছেন, তারা দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের ব্যবস্থা করুন, যেখানে দিনের ভোট দিনেই হবে, রাতে নয়। তিনি আরও বলেন, জনগণের জন্য রাজনীতি করে বিএনপি, জনগণের ভোটে বিশ্বাসী। জনগণের ভোটের অধিকার নিশ্চিত করতেই এই দাবি বিএনপির। বিগত ১৫ বছর স্বৈর শাসনামলে ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল নতুন প্রজন্ম। তাদের ভোটের অধিকার ফিরিয়ে দেবার জন্যই বিএনপি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের কথা বলে। তবে সেটার অপব্য ব্যাখ্যা করেন অনেকে। স্মরণ সভায় জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুন অর রশিদ, নরসিংদী শহর বিএনপির সাবেক সভাপতি বাবুল সরকার সহ পলাশ উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুস সাত্তার, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন ভুইয়া মিল্টন, পৌর বিএনপির সিনিয়র সহ সভাপতি আলম মোল্লা, সাধারণ সম্পাদক মুহাম্মদ দেলোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর হোসেন ও যুগ্ম সাধারণ সম্পাদক মহিউদ্দিন চিশতিসহ উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
Chatona TV,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।